নামাইন নামাইন। হ্যাঁ মিতু, এই মাছ নিয়ে এসে দেওয়া চলে নাকি? আও
চললে আগুন না চললে
দেখো আগে
কি বল কি বল আছে না একটু কোনো গটি বল
ছোট মাছ,
ওই পাশে আছে, আগে মাছ দেখান।
এবার না
মাছ না একশো টাকা করে বলছি, দেখো তো চলো নাকি
না ওই দিন তো বিড়ি দিন আমার
বিড়ি দেবো চলবো। হুম,
আমি দেড়শো মাছ বেঁচেছি ভাই
একশো একশো করে বলছি।
পুঁটি মাছটি একবার
বলা হারে দিয়ে আমরা বাতাস আছে
পুঁটি মাছ নরম হয়ে
নরম হয়ে গেছে।
দেখি না কেবল বাদ খেলাম আমি
গেছে, ভালো লাগবো না তাই না? খাওয়া যাবো এক পা চচ্চড়ি করবা?
খাওয়া দেবো রে মাছ আছে আছে
হুম,
তো বাদ দিয়ে দেবো,
চচ্চড়ি দিতেছি আমার দোকান, দোকান আমাদের
বিড়ি দিনছে ও
রাখবা।
অল্প করে রাখলে রেখে দেবো।
এটা কো আরি জানো
আনলাম Miha, এই বিড়ি না তো বাবা, এক কেজি রেখে দেয়।
এক কেজি দিন
ওই যে বিড়ি নিয়ে এসে Miha আপনার জন্য,
মাছ বলা এক কেজি দিন মাছ খারাপ না, মাছই লাগু দিয়ে গেছি আমরা পচা না, এই যে তাজা একবারে তিন সেটা বাড়ি আছে যাওয়ান।
পচা মাছ দেন না কিন্তু। এই তো আমাদের এক কেজি মাছ দিলাম তো, তাই না?
হ্যাঁ, মাছগুলাই প্রথমে আগে কাইটা নিতেছি। আর মাছগুলোর দাম কম থাকলেও কিন্তু মানে ভালো আছে। এই তো চলে আসলাম বিকেলবেলা রান্না করতে। আর যে মাছগুলা রাখছিলাম সেগুলাই যে কুইটা দিয়া বাইসা নিছি, আর কিছু মাছ ফ্রিজে রেখে দিছি। আর আজকে এগুলাই আমি আলু দিয়া, নতুন আলু দিয়া চচ্চড়ি করবো, যার কারণে আলুগুলা ভুজুরি ভুজুরি করে নিছি। এখন শুধু রান্না করব।
এই Miha ব্যথা বাবা কিন্তু, এসে পড়ো।
যেহেতু আমার মাছগুলা ছোট ছোট, তাই আগে তরকারিটাই কষাই নিব, তারপরে উপর দিয়া শুধু মাছ ছিটাই দিয়ে দিব। আলুগুলা সুন্দরভাবে দেখেন কষাই নিয়ে নিচ্ছি। এখানে এখন মাছ দিয়ে দিব। এই তো আমার ছোট মাছের তরকারিটা কিন্তু রান্না করা শেষ, একদমই ঝোল রাখি নাই, ঝোল শুকাই ফেলাইছি। আর আমার কয়েকদিন ধরে অনেক ঠান্ডা লাগছে, যার কারণে কথাও ঠিকভাবে বলতে পারি না, তাই কিরকম যেন লাগে কথা বলতে।